حسبان. والنجم والشجر يسجدان. وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. حقیقت کھل جائے گی بوقت امتحان تیرے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے۔ محمد نے آ کر کفر کو مٹایا، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ এই মনিটরের সাউন্ড বাড়াও। সিদ্দিক আলী ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলন 19শে ডিসেম্বর 2024। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আল্লাহ আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মোহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়লেন না কেন? আবার পড়েন।
একবার পড়লে তিনটা পুরস্কার নগদ। নবীর উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? একবার পড়েছেন, প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়েছে। দ্বিতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। তৃতীয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় 10টা নেক যোগ করেছেন। 10টা গুনাহ যে মাফ হলো, এই 10টা গুনাহও আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। এই বক্সের সাউন্ড বাড়াও। হযরত উলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আমার পরেও অনেক উলামায়ে কেরাম আলোচনা করবেন। মাঝে আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াতে কারিমা, নবীজির এক টুকরো হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা বলতে পারি, আপনারা শুনতে পারেন, সে তৌফিক আল্লাহ দান করেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা, মেনে নেওয়া হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে পীরের কথা মানা, ওস্তাদের কথা মানা, কোনো নেতা, কোনো নেত্রীর কথাকে গ্রহণ করা হারাম। এক কথায় দুনিয়ার সকলকেই অসন্তুষ্ট করা সম্ভব, কিন্তু আল্লাহকে অসন্তুষ্ট করা সম্ভব না। কিন্তু আমরা এর সম্পূর্ণ উল্টা করি। পর্দা করলে আল্লাহ বেজার না খুশি? কিন্তু আত্মীয় স্বজন বেজার। এখন আপনি কাকে খুশি করছেন, কাকে বেজার করছেন, এটা বোঝার জন্য কোনো মুফতি সাহেবের ফতোয়ার প্রয়োজন নেই। যদি আপনি আত্মীয়কে খুশি করেন, আল্লাহকে বেজার করেন, তাহলে আপনি কোন হালাতে কোন পথে আছেন, এটা আপনিই নির্ণয় করেন, কাউকে বলতে হবে না আপনি কোন পথে আছেন।
পদে পদে আল্লাহকে বেজার করেই চলছি আমরা। এখানে এত মানুষ, অথচ অনেকেই, অধিকাংশ, কম না, অনেক বেশির ভাগ মানুষ আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়বে কিনা সন্দেহ। অথচ মুখে বলছে আল্লাহকে বেজার করা যাবে না। নবীজি বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে প্রধান পরিচয় নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন নামাজ ছাড়তেই পারে না। অথচ এত বড় হুকুম আল্লাহর নামাজ, সে নামাজের মধ্যে চূড়ান্ত গাফলাতি। দাবি করি আমি আল্লাহকে বেজার করি না। আবার দেখেন, নামাজ পড়লে কি লাভ, না পড়লে গুনাহ হবে, এটাও সবাই জানে। বয়ান যা করব সব আপনাদের জানা বয়ান। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, দুর্নীতি হারাম, জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মদ পান করা হারাম, নেশাগ্রস্ত হওয়া হারাম, সবই জানেন। অথচ পরিপূর্ণ জানার পরও আপনারা মানেন না। মানানোর জন্য তাবলিগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখদের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, জুমার দিন খতিব ও ইমামের বয়ান, জানেন মিথ্যা বলা হারাম, মানেন না। মানানোর জন্য কত আলেম আপনার পিছনে কাজ করে বিনা টাকা, দিন নাই রাত নাই মেহনত করে। এরপরও দেখেন ঘুরে ফিরে লাইনে তো আসেন না, বরং আলেমকে গালি দেন। জুতার বাড়ি খাইতেছেন আলেমের সাথে বেয়াদবি করে, এরপরও আলেমের সাথে বেয়াদবি। বাংলাদেশে যত ঝামেলা দেখতেছেন সব কিছুর পেছনে আলেমদের সাথে বেয়াদবি করেছে, তার ফলাফল। আপনি করবেন, আপনার কপাল পুড়ে যাবে। মসজিদের ইমামের সাথে আপনি বেয়াদবি করবেন, কপাল আপনারটা শেষ। যে যেইভাবেই হোক না কেন আলেমের সাথে, সে গোপনে করুক আর ওপেনে করুক, বেয়াদবি করলে তার পরিণাম ফল খুব ভয়ঙ্কর। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন।
দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন মানুষকে, মানুষের জন্য কি প্রয়োজন তা আগে দিছেন, পরে না। মানুষের জন্য প্রয়োজন আলো, আল্লাহ আগে দিয়ে দিছেন সূর্য চাঁদের মাধ্যমে। মানুষের দুনিয়াতে চলতে প্রয়োজন পানি, আল্লাহ দিছেন তো দিছেন, বেশি ফ্রি করে দিছেন। আপনি এক বোতল পানি দোকান থেকে কিনবেন আধা লিটার 14-15 টাকা, আর আল্লাহর দেওয়া পানি কত হাজার লিটার ব্যবহার করলেন, এক টাকাও দিছেননি। বিদ্যুতের বাতি ঘরে জ্বালাইতেছেন, বিল দিতে হয় মাস শেষ, না হয় বিল না দিলে মামলা হয়, না হয় লাইন কেটে দেয়। আল্লাহর দেওয়া সূর্যের আলো নিছেন, কয় টাকা বিল দিছেন হিসাব করছেন একবারও? আল্লাহর দেয়া জমিনের ফসল খাইতেছেন, মাস্তানি করেন আল্লাহর বিরুদ্ধে। আল্লাহর দেয়া চাঁদের আলো, সূর্যের আলো, বাতাস, পানি, গাছের ফল, এমনকি আপনি যখন ঘুমাইছেন, ঘুমানোর সময় মরা, আপনি মরতেছেন, দোয়াও মরার দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি। এমন মরা মরছেন ঘুমের ভেতরে যে চোর ঘরে ঢুকছে টের পায় নাই, মহিলার কানের অলংকার ছিঁড়া নিয়ে গেছে চোরে, মহিলা টের পায় নাই, এমন ঘুমে মরা। ওখান থেকে যদি আল্লাহ না উঠাইতেন, আপনার বাপ দাদার ক্ষমতা ছিল ঘুম থেকে উঠাবা? সব দেওয়া আল্লাহ। আল্লাহ আপনার কাছে এত কিছু দিলেন, বিনিময় কিছু চান নাই। আপনার প্রয়োজনে আসমান জমিন সব, বিনিময়ে আল্লাহ কিচ্ছু চান নাই। বরং আল্লাহ কি বলছেন জানেন? দিন রাত 24টা ঘন্টা দিয়ে আমি পর্দা লাগায় দিলাম। দিন আর রাত মিলে 24 ঘন্টা কম বেশি, কখনো রাত বড় হবে দিন ছোট, কখনো দিন বড় হবে রাত ছোট। আল্লাহ বলেন, এই রাত আর দিনের মধ্যে আমি 24টা ঘন্টার একটা বাউন্ডারি দিলাম। এই 24টা ঘন্টার ভেতরে মাত্র 22 ঘন্টা সময় আমি তোমার জন্য স্পেশাল পার্সোনাল রিজার্ভ করে দিলাম। যাও, 22 ঘন্টার সময় তুমি ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, সন্তান নিয়ে সময় কাটাও। 22 ঘন্টা সময় তোমার ব্যবসায় দাও, চাকরিতে দাও। 24 ঘন্টা থেকে তোমার নিজের কাজে 22 ঘন্টার সময় ব্যয় করিয়া থাকবে কত? কথা কন, 2 ঘন্টা সময়। তাও তুমি আমাকে দিবা না, আমার তোমার কোনো সময় লাগে না। তুমি নামাজ পড়লে তোমার লাভ, আমি আল্লাহর কোনো লাভ নাই। আছে? আল্লাহর লাভ আছে। তুমি রোজা রাখলে তোমার লাভ, আল্লাহর লাভ নাই। তোমার রিজিক বাড়বে, তোমার পেট ভরবে, তুমি টাকাওয়ালা হবা, বাড়িওয়ালা হবা, গাড়িওয়ালা হবা, আরামে ঘুমাবা, তোমার লাভ।
নামাজ যদি না পড়ো তোমার ক্ষতি, আল্লাহর কোনো ক্ষতি নাই। তাহলে 22 ঘন্টা সময় তোমার ব্যক্তি কাজে লাগানোর পর মাত্র 2টা ঘন্টা তুমি তোমার কল্যাণে আখেরাতের জন্য রিজার্ভ রাখো। তোমার কল্যাণে, আল্লাহর কোনো কল্যাণ নেই। তোমার কল্যাণে মাত্র 2 ঘন্টা তুমি আখেরাতের জন্য রিজার্ভ করে দাও। আল্লাহ কয়, এখানেও আমি তোমার উপরে দয়া করেছি। কি দয়া? বলে, 2 ঘন্টার সময় একত্রে যদি বলতাম নামাজে দাঁড়াও, কষ্ট হইতো তোমার। 2 ঘন্টা লাগাতার যদি বলতাম কোরআন তেলাওয়াতে কাটাও, কষ্ট হইতো তোমার। 2 ঘন্টা সময় তুমি তসবিহ টানো যদি বলতাম একত্রে 2 ঘন্টা তোমার কষ্ট হতো। আমি আল্লাহ কেমন দয়ার মালিক, এই যে 2টা ঘন্টা শুধু আখেরাতের জন্য তোমার কল্যাণে তুমি ব্যবহার করবা, এই 2টা ঘন্টা আমি ভাগ করে দিলাম যাতে তোমার কষ্ট না হয়, ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়। কুত্তা শুয়ারের আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন নাই, মানুষকে দিছেন। আপনি চিন্তা করেন না কেন? আপনার ব্রেন এত নষ্ট কেন? আপনার কপাল এত খারাপ কেন? আকাম করেন, অন্যায় করেন, আবার ভাবও দেখান, এই দুঃসাহস কেন? এই ভাবওয়ালারা টাকার মাস্তানি কইরা কই টিকতে তো কেউ পারে নাই, পারছে? নমরুদ কই গেল, ফেরাউন কই গেল, গাদ্দাফি কই গেল, বুশ কই গেল, সাদ্দাম কই গেল? চোখের সামনে এক এক করে সব বিদায়। মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দুনিয়ার সব বন্ধ। আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। চিন্তা নাই, কারণ কি? করোনার সময় তুমি তিনটা মাস্ক লাগায় পড়ে আছো, মরবা না, ট্রিপল মাস্ক। বাবার করোনা, সন্তান কাছে যায় না, মরবে না এই ভয়ে। বাবায় করোনায় মরিয়েই গেল, সন্তান লাশও দেখে না। এলাকার গরিব কিছু ছেলেদের টাকা দিয়ে বলে, লাশটা রাস্তায় ফালায় দিয়ে আস।
রাস্তায় লাশটা ফালায় দিয়েছে। শিক্ষিত কুলাঙ্গার সন্তান দুইটা একবারও নজর করে দেখে নাই বাবার লাশ, জানাজা হলো না, কুকুর খেলো খবর নাই। ইতিহাস মানুষকে অনেক উপরে উঠায়। একটা জাতিকে দুর্বল করার জন্য তার ইতিহাস থেকে আলাদা করে দাও। এই মেয়ে, তুমি মোবাইল চালাইতে পারো না, হাতে ধরছো কেন? আবার পিছে তাকাও, বন্ধ করো। মোবাইল হাতে নিছো কেন? কি মোবাইলের কাজ কি এখানে? গুনাহ করতে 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 এতটা বেপরোয়া হয়ে গেছে। আল্লাহ কানে ধরে বেহেশতের বাগানে নিয়ে আসে, এখানেও মোবাইল। তোমার কপালটা তো খারাপ কেন? থানায় আসামি পুলিশ নিয়ে বেতের বাড়ি দেয়, চোখে পানি নেই, কাঁদে না। আর কোরআনের প্যান্ডেলে আল্লাহ আল্লাহরা বয়ান করে, 200 হাত 200 দূরে বৈশা যুবক কাঁদতেছে, ওরে মারলো কে? বুঝো কিছু? এই প্যান্ডেলের দাম কত? কোন সাহসে মোবাইল হাতে নিয়েছো? কি প্রয়োজন কি? সরকারি প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি করা হারাম, হাজার কোটিবার হারাম, কবিরা গুনাহ। বসছো বেহেশতের বাগানে, কবিরা গুনাহ করো কেন? এই মোবাইল দিয়ে জীবনটা ধ্বংস হইছে, এরপরও তোমার আর লজ্জা হবে না? এই মোবাইলের কারণে কিডনি শেষ, খবর হসপিটালে পরীক্ষা করো, যাও। পাগল ছাগল মনে করিও না। এই মোবাইলের কারণে তোমার হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, জীবন নাই, যৌবন নাই, মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি। তোমার মধ্যে আছে কি একটা রুহু, এটা গেলে তুমিও নাই। ভাব তো দেখাও তুমি বড় বুজুর্গ। মোবাইলের কারণে তোমার চরিত্র সব ধ্বংস, লেখাপড়া ধ্বংস। এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কত বেয়াদবি করেছো, বাবার কত টাকা চুরি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করে কাটাইছো। মুসলমান হিসাবে একটু ভয় লাগে না?
ঘুমের ঘরে মরণ হয় না? কথা হয় না। আজরাইল যদি আইসা দেখে কানের মধ্যে গানের তার লাগানো, মুসলমান হিসেবে চিন্তা করো কি জবাব দিবা আল্লাহর কাছে। মা বাবারাও সন্তানের হাতে মোবাইল দেয়। এই জন্য আল্লাহর কোরআন বলেছে কিয়ামতের দিন বহু সন্তানের কারণে তাহাজ্জুদওয়ালা মা বাবা জাহান্নামে যাবে, শুধু সন্তানের কারণে। নিজে নেক আমল টুকটাক করছে, সন্তানের একবারও দাওয়াত দেয় নাই, নেক আমলের বয়ান করে নাই, নামাজের জন্য একবারও ডাকে নাই। কিয়ামতের দিন মা বাবা জাহান্নামে যাবে, হাজারবার হজ করার পরেও তাহাজ্জুদ পড়লেও শুধু সন্তানের গুনার কারণে। এজন্য আল্লাহ বলছেন কি কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। শুধু নিজে বাঁচলে হবে না, আহালকেও বাঁচাও। দাবি করবা আহাল জাহান্নাম থেকে বাঁচাইবা না, কিয়ামতের দিন সন্তান আল্লাহ আদালতে মা বাবাকে আটকে, দুনিয়াতেই আটকায় দেয়। অন্যায় করছে ছেলে, পুলিশে বাবার হাতে হ্যান্ডকাপ লাগায় কেন? লাগায় না? বাবার দোষ কি? কান ধরে টান দিলে মাথা চলে আসে। তো দুনিয়াতেই যদি ছেলের মেয়ের অপরাধে বাবাই আটকায় যায়, আখেরাতে আটকাবে না কেন? সে আদালত তো আরো কঠিন। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। আসলে কপাল, আমি প্রায় সময় বলি, কপাল যদি খারাপ হয়, আমি হাফিজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলও যদি বয়ান করেন কপালে কালেমা জুটে না। যেই নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুলের চেহারা মোবারকের দিকে তাকাইলে পেটের ক্ষুধা থাকে না, কত বড় বেঈমানের ঘরের বেঈমান, সেই রসুলকে 13 বছর দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়েনি। কত বড় নিকৃষ্ট বেঈমান। আর আল্লাহ যদি কপাল খুলে, 27 বছরের যুবক তরবারি নিয়ে যায়, নবীকে জবাই করবে। নবীরে দেখেই তরবারি ফালায়, কয় কালেমা পড়ায় দেন। এর নাম কপাল। 13 বছর নবীরে দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে না। আর 27 বছরের একটা যুবক নবীকে জবাই করতে এসে কালেমা পড়েছে। সেই যুবক নবীর হাতে কালেমা পড়ে এত পাওয়ারওয়ালা হয়ে গেল, গোটা দুনিয়া কাঁপে তার শুধু নামের উপর। কে সেই যুবক? তুমি কি যুবক? তোমার নাম শুনলে মানুষের অন্তরে ভয় আসে না কেন?
বরং তোমার নাম শুনলে মানুষ ঘৃণা করে, ও যদি মরে যাইত, ও এত বড় চরিত্র খারাপ, ও মরলে শান্তি পাইতাম। কি এলাকার অনেক চরিত্রহীন নেতা খাতা পাতি নেতা এখন নাই, অনেকে বলে খুব শান্তিতে আছে। ওই তুমি যে ঠিক কইছো না, তোমার চরিত্রের হিসাবে আরো কিছু লোক আছে তোমার পাশাপাশি, এরাও কয় তুই মরলে, এরাও বলবে ঠিক, তোর চরিত্র এত খারাপ। আমি হাসির কথা বলি নাই রে বাবা, চিন্তা করলে কান্না দরকার যে তোমার চরিত্র এত খারাপ কেন, তোমার কপালে কার অভিশাপ লাগছে? শুধু তোমার বন্ধু কেন, তুমি জানো তোমার চরিত্রের কারণে তুমি মরলে তোমার মাও খুশি হবে মনে মনে, কারণ এই ছেলের চরিত্রের কারণে মানুষ আমাকে গালি দেয়, লজ্জা দেয়, ও মইরে গেছে, একটা বালা গেছে, একটা মুসিবত দূর হয়ে গেছে। তাহলে তোমার চরিত্র কত খারাপ যে তুমি মরে গেলে তোমার মাও মনে মনে খুশি। জীবনে কি কামাই করলা? মানুষের অভিশাপ। তোমার চরিত্রের কারণে আলেমরা দোয়া করে না, মুরব্বীরাও দোয়া করে না, মা বাবাও করে না। তোমার কপালটা এত নষ্ট কেন? তওবারও চিন্তা নাই। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। 24টা ঘন্টার 22 ঘন্টা তুমি তোমার কাজে লাগাও, ব্যবসা করো, চাকরি করো, বাধা নাই। 24টা ঘন্টাই তুমি তোমার ব্যক্তি কাজে ব্যয় করো, মাত্র 2 ঘন্টা সময় আখেরাতের জন্য তুমি তোমার কল্যাণে ব্যবহার করো। তাও একসাথে দেই নাই, ভাগ ভাগ করে দিয়েছি যাতে তোমার ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়। বলে কেমনে? বলে ফজরের 4 রাকাত নামাজে মাত্র 20 মিনিট সময় ব্যয় কইরা আবার দোকানে দৌড় দে। এক বেলা দোকানদারি করে আবার জহুরের সময় খানার জন্য বাসায় যা, আবার 10 রাকাত নামাজে 20 মিনিট সময় দাও, আবার দোকানে চলে যাও, ব্যবসায় চলে যাও। আবার দীর্ঘ টাইম তুমি ব্যবসা চাকরি করার পরে আবার আসরের সময় 4 রাকাতে আবার 20 মিনিট দাও। 20 মিনিট 4 রাকাত নামাজে দিয়ে আবার দোকানে যাও, ব্যবসায় যাও, চাকরিতে যাও। আবার একটু তোমার ব্যক্তি কাজ সাইরা আবার মাগরিবে 5 রাকাত নামাজে 20 মিনিট দাও।
5 রাকাত নামাজ আদায় করার পর আবার চাইলে তুমি দোকানে যাও, চাকরিতে যাও, অফিসে যাও, দীর্ঘ টাইম আবার ওখানে তুমি ব্যস্ত, আবার একটু রিল্যাক্সের জন্য আবার এশার নামাজের 9 রাকাত নামাজে আবার 20 মিনিট সময় দাও। এশার নামাজের 9 রাকাতে 20 মিনিট দিয়ে আবার বাসায় যাও, মাইয়া ফোলার হক আদায় কর, স্ত্রীর হক আদায় কর, পরিবারের হক আদায় করে আবার তুমি আরামে ঘুমাও। আবার ঘুম থেকে উইঠা তুমি আবার দিব্যি আরামে সকালবেলা উইঠা তুমি আবার 4 রাকাত ফজরের নামাজে 20 মিনিট সময় দাও। তোমার ব্যবসার ক্ষতিও করলাম না, চাকরির ক্ষতিও করলাম না, লেখাপড়ার ক্ষতি হোক এটাও করলাম না। তোমার কল্যাণ সব দিক বিবেচনা করে আমি 20 মিনিট 20 মিনিট করে 5 বেলার নামাজ দিলাম, 2 ঘন্টাও লাগে না। এত সুযোগ দেওয়ার পর যারা নামাজ পড়বি না, তোর বিচারটা আমি হালকা ভাবে করব না। তুই বড় বেঈমান, তুই বড় নিমক হারাম, তুই বড় নাফরমান। আমার দেওয়া পানি তুই পান করলি, আমার দেওয়া গাছের ফল খাইলি, জমিনের ফসল খাইলি, নদীর মাছ খাইলি, আমার দেওয়া বাতাস ভোগ করলি। তোর নিঃশ্বাসে ঝামেলা হলে হসপিটালে যাও, নাকে পাইপ লাগায় অক্সিজেন দেয়। কম্পিউটারে বিলওয়ালা কয়, মনিটরে তোমার 2 ঘন্টার অক্সিজেন বিল আসছে 50,000 দাও। আমি আল্লাহর দেওয়া যে অক্সিজেন নিলি, বল আমারে কয় টাকা বিল দিছ? তোর কাছে আমি এক টাকাও চাই না, বরং তুই তোর কাজ কর, বাধা নাই, চাকরি করো, ব্যবসা করো, পরিবার চালাও, সংসার চালাও, রাষ্ট্র চালাও, ব্যবসা করো, রাজনীতি করো, বাধা নাই। ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, বাধা নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই। কিন্তু 2 ঘন্টার সময় তোমার কল্যাণে আখেরাতের জন্য ব্যয় করিও। 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট করে পাঁচবার। এর দ্বারা তোমার লাভ। আমি যে এতক্ষণ আপনাদের বুঝাইলাম, একবারও বলি নাই হুজুর হইয়া যাও, স্কুলে তালা লাগাও। বরং বহু জেনারেল লাইনে মানুষ তোমার মতো জেনারেল লাইনে জীবনে আলিফ বা তাও পড়ে নাই। Doctor, professor, engineer, OC, DC, SP, RAB, army, police, BDR, পাঁচ বেলার নামাজি আসেনি? আর ওয়াজের দরকার নাই, শুধু এই কথাটাই তোমার জীবনের বড় ওয়াজ। মনটারে বুঝাইয়া বলো রে মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া যদি স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ পড়ে, আমি কেন পারি না? রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, আমি কেন পারি না? কপাল আমার কেন খারাপ?